এই মুহূর্তে গরুর ক্রেতাদের সঙ্গে কথা বলছি। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গরু কি দেখেছেন হাটে ঘুরে ঘুরে?
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে ঘুরতেছি, দেখতেছি।
দাম কেমন?
দাম তো এখন তো একটু বেশি চাইতেছে, কিন্তু বৃষ্টি বাদল, তারপর আরো সময় আছে এখনো হাতে 7 দিন।
আচ্ছা আচ্ছা,
তাও আমি 2 3টা 4টা গরু দাম করতেছি, কিন্তু ওনারা একটু একটু দাম বেশি ওনারা বলতেছে।
হ্যাঁ, কিরকম চাইছে দাম? বেশি চাচ্ছে দাম?
ওই যে আপনারা যে গরুগুলা রিভিউ করে গেলেন না, ওনারা এগুলো তো বলতেছে অনেক হাই রেট, 4 লক্ষ টাকা বলতেছে 4টা গরু।
হ্যাঁ, তাই নাকি? বেশি যাচ্ছে,
হ্যাঁ, একটু বেশি যাচ্ছে, কিন্তু এই গরুগুলো আপনার একটু রেট কম আছে, এই রেটে যাবে না, না আরও কমাইতে হবে।
যাবে না, আরো কমাইতে হবে। আরো একজন ক্রেতার সঙ্গে কথা বলছি। প্রিয় দর্শক, পথে প্রান্তে চ্যানেলের পাশে থাকুন, আপনাদের সাধারণ মানুষের কথা বলে পথে প্রান্তে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কাস্টমার?
জি জি আলহামদুলিল্লাহ দেখছি।
গরু দেখেছেন? পুরোটা হাট ঘুরে দেখেছেন?
জি ইনশাল্লাহ।
কিরকম দাম?
মোটামুটি এখন একটু বেশি চাবে, কারণ এখনো ঈদের অনেক সময় রয়েছে, তার কারণে একটু বেশি চাচ্ছে দাম।
কিরকম বেশি চায়? মানে হাই রেট, একেবারে ডাবল দাম চাচ্ছে।
না ওরকম ডাবলও না, একবারে কমও না।
কখন কিনবেন গরু?
এই দেখতেছি, দেখি আল্লাহ পাক কখন রাখি রিজিকে।